মাছ ধরা পড়ে গেছে।
সুন্দর সাইজের একটা রুই। আসসালামু আলাইকুম guys, Fishing with friends channel থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজকে কিন্তু আমরা চলে আসলাম আমাদের এলাকারই একটা খালে টিকিট হচ্ছে, তো সেইখানে মাছ মারতে। তো আমি আসতে একটু লেট করে ফেলছি, সকাল থেকে বেশ ভালো কিছু হিট হয়েছে। তো আমি আসার পরেও একটা রুই মাছ বাঁধাইছি, তো সেটা আসলে একা আছি ঘাটে, আসলে একাই বসে আছি, আর যারা ছিল তারা রেস্ট নিতে চলে গেছে। রোদ, প্রচুর রোদ, প্রচণ্ড গরম, এর মধ্যে টুকটাক খাচ্ছে ভালোই। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো মাছ হবে এবং আপনারাও দোয়া রাখবেন।
এই যে ইনশাল্লাহ।
আসলে সেই খালটা যেখানে টিকিট হচ্ছে, এই যে আমাদের ছিপগুলা সব ফেলানো আছে, তিনটা ছিপ বাইতেছি, দুইটায় লাড্ডু, একটায় ঝুড়া, সাদা টোপ খেলতেছি। এই যে পিঁপড়ার ডিম আছে, ছাতু আছে, এখানে আরও মশলাপাতি আছে। তো আসলে বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচণ্ড গরম, সাথে বাতাস নেই, একদম মানে বিভৎস একটা অবস্থা। এর মধ্যে মাছ মারতেছি। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমাদের হীরা কাকা লাড্ডু টোপ গাঁততেছে, সে লাড্ডু টোপ সকাল থেকে আসলে খেলে নাই, রুই মির্গে খাচ্ছিল, যার কারণে সাদা টোপে সেই মাছই হিট করতেছিলাম। কাতলকে টার্গেট করে আসলে সকাল থেকে মাছ মারি নাই। এখন সে বলল আসলে কাতল চারে দেখা যাচ্ছে, খাইলেও খাইতে পারে, যার কারণে সে ছাতু মাখলো। তো আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ছাতু টোপে হাত দিব না, যার কারণে সেই লাড্ডু টোপ গেঁথে থেকে যাবে রেস্ট নিতে। তারপরে আমি সাদা টোপ এমনি বাবু আর গাঁথা থাকবে সেগুলোই আসলে টুকটাক মারবো। তো দেখতে থাকুন আপনারা, সে লাড্ডু টোপ গাঁথতেছে, দেখুন কি সুন্দরভাবে। ঠিক তার পরপরই কিন্তু একটা রুই মাছের ছিপটা টান দেয়। তো কাকা খেলাচ্ছিল, সে খেলায় উঠা রেখে যাবে। আসলে কোনো ভিডিওই প্রপার করা হয় নাই, যেহেতু আমরা লোক কম, আমি একা ছিলাম তা তো করাই হয় নাই, কাকা ছিল বলে একটু করা হলো। তো এই যে মাছটা আমি ক্যাচিং করে উঠানোর পরে মাছটা আপনাদের দেখানোর জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম। মোটামুটি ভালো সাইজের একটা রুই মাছ, তো আশা করি আরও ভালো হিট পাবো, আপনারা দেখতে থাকুন।
এখন আগে একটা রুই মাছ হিট হয়েছে, এখন আবার ফেলে বসে আছি, এখন আপাতত খাচ্ছে না, তো দেখা যাক কি হয়। আজকে এখানে টিকিট দিছে কিন্তু তিন হাজার টাকা ঘাট, আসলে তিন হাজার টাকা চার সিট। তো সেইখানে চলে আসছি। আসলে আমি ঘাট নেই নাই, আমার এক কাকা ঘাট নিয়েছে, সে মারতেছিল, মারতে মারতে তার একটু ক্লান্তি লাগার কারণে সে আমাকে ফোন দেয়। আমি এসে এখন বসে পাচ্ছি, সে নাই, রুটি শেষ হয়ে গেছে, সে রুটি আনতে গেছে বাইরে, এসে আবার বিকালে সে পাবে। রুই মাছটা খেলাচ্ছিল সে কাকাই, দেখতে পাইছেন আপনারা। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক দিয়ে দিয়েন, কমেন্ট করে জানান যে আসলে কেমন হলো ভিডিওটা, খারাপ লাগলে একটা ডিসলাইক করে দিয়েন। তো সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন আসলে কি অবস্থা হয়। তারপরে এটা আমার হিট, ওই যে উপরে একটা মাছ হিট হয়েছে। আসলে নিজের মাছ মারার বিষয় দিতে পারতেছি না, কারণ আমি একা আছি ঘাটে। ভালো সাইজের একটি রুই মাছ হিট হয়েছে ওইখানে। এই যে মাছটা দেখুন আপনারা, সুন্দর সাইজের একটি রুই মাছ। তাদেরটা দেখতে দেখতে আমিও কিন্তু সুন্দর সাইজের একটি রুই মাছ হিট করে ফেলছি। ভালো সাইজের একটা রুই মাছ হিট। এই যে এটা কাকার ঘাটের মাছ, সার্থক।
হুম, এটা ধর, এটা ধর, আবার ধর, আবার ধর।
এক ছবি থাকে।
এই যে আজকের মতো আমাদের মাছ মারা এখানেই শেষ, আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে পাশে সিঙ্গেলে মাছ মারতেছে আব্বু, এখানে এই যে তিনটা ছিপ ফেলানো আছে। যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, শেষে আপনাদেরকে দেখানো হবে। তো এই হচ্ছে আমাদের আজ সর্বসাকুল্যে সারাদিন কষ্টের ফল, সারাদিন বসে হিট করছি, যা হয়েছে অনেক হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। সুন্দর সাইজের কিছু রুই মাছ, মির্গে মাছ হিট করছি। আসলে খালের অন্য সবার থেকে অনেক ভালো মাছ হিট হয়েছে। তো নেটটা সুন্দর করে ধুয়ে টুয়ে সে উঠাচ্ছে, দেখতে থাকুন, নেট উঠিয়ে আপনাদেরকে মাছ দেখানো হবে। তো ভাবতেছিলাম যে নেটের মাছগুলো সব নিচে ঢেলে আপনাদেরকে সুন্দর করে দেখাবো, তো আসলে খুব ক্লান্ত লাগতেছে, যার কারণে এখন আর ঢেলে কষ্ট করতে ইচ্ছা করতেছে না। তো উপরে থেকেই আপনারা দেখেন এই যে বেশ ভালো কিছু রুই মাছ, মির্গে মাছ, রুই মির্গে এই দুই রকমের মাছই আমরা পাইছি। কাতলা মাছ বসি খাই নাই আজকে, সিলভার কাপও বসি খাই নাই। তো ধন্যবাদ সবাইকে।